ওম তব কথামৃত তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনা। শ্রীমৎ কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, আঠারোশো পঁচাশি পনেরোই জুলাই, কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে। সপ্তম পরিচ্ছেদ। সুপ্রভাত ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মধুর নৃত্য ও নাম কীর্তন। শ্রীরামকৃষ্ণ বৈঠকখানার পশ্চিম দিকের ছোট ঘরে শয্যায় শয়ন করিয়া আছেন। রাত চারটা। ঘরের দক্ষিণে বারান্দা, তাহাতে একখানি টুল পাতা আছে, তাহার উপর মাস্টার বসিয়া আছেন। কিয়ৎক্ষণ পরেই ঠাকুর বারান্দায় আসিলেন। মাস্টার ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। সংক্রান্তি, বুধবার, বত্রিশে আষাঢ়, পনেরোই জুলাই আঠারোশো পঁচাশি। শ্রীরামকৃষ্ণ, আমি আরেকবার উঠেছিলাম। আচ্ছা, সকালবেলা কি যাব? মাস্টার, আজ্ঞা, সকালবেলায় ঢেউ একটু কম থাকে। ভোর হইয়াছে, এখনো ভক্তেরা আসিয়া জুটেন নাই। ঠাকুর মুখ ধুইয়া মধুর স্বরে নাম করিতেছেন। পশ্চিমের ঘরটির উত্তর দরজার কাছে দাঁড়াইয়া নাম করিতেছেন। কাছে মাস্টার। কিয়ৎক্ষণ পরে অনতি দূরে গোপালের মা আসিয়া দাঁড়াইলেন। অন্তঃপুরের দ্বারের অন্তরালে দু একটি স্ত্রীলোক ভক্ত আসিয়া ঠাকুরকে দেখিতেছেন, যেন শ্রী বৃন্দাবনের গোপীরা শ্রীকৃষ্ণ দর্শন করিতেছেন, অথবা নবদ্বীপের ভক্ত মহিলারা প্রেমোন্মত্ত শ্রী গৌরাঙ্গকে আড়াল হইতে দেখিতেছেন। রাম নাম করিয়া ঠাকুর কৃষ্ণ নাম করিতেছেন। কৃষ্ণ কৃষ্ণ গোপী কৃষ্ণ গোপী গোপী রাখাল জীবন কৃষ্ণ নন্দ নন্দন কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। আবার গৌরাঙ্গের নাম করিতেছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম রাধে গোবিন্দ।
আবার বলিতেছেন, আলেখ নিরঞ্জন নিরঞ্জন বলিয়া কাঁদিতেছেন। তাহার কান্না দেখিয়া ও কাতর স্বর শুনিয়া কাছে দণ্ডায়মান ভক্তেরা কাঁদিতেছেন। তিনি কাঁদিতেছেন আর বলিতেছেন, নিরঞ্জন আয় বাপ, খারে নেরে, কবে তোরে খাইয়ে জন্ম সফল করব? তুই আমার জন্য দেহ ধারণ করে নররূপে এসেছিস। জগন্নাথের কাছে আরতি করিতেছেন, জগন্নাথ জগবন্ধু দীনবন্ধু, আমি তো জগৎ ছাড়া নই নাথ, আমায় দয়া করো। প্রেমোন্মত্ত হইয়া গাইতেছেন, উড়িষ্যা জগন্নাথ ভব বিরাজাজি। এইবার নারায়ণের নাম কীর্তন করিতে করিতে নাচিতেছেন ও গাইতেছেন, শ্রীমন নারায়ণ শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ। নাচিতে নাচিতে আবার গান গাইতেছেন, হলাম যার জন্য পাগল তারে কই পেলাম সই, ব্রহ্মা পাগল বিষ্ণু পাগল আর পাগল শিব, তিন পাগলে যুক্তি করে ভাঙলে নবদ্বীপ। আরেক পাগল দেখে এলাম বৃন্দাবনের মাঠে, রাইকে রাজা সাজায় আপনি কোটাল সাজে। এইবার ঠাকুর ভক্ত সঙ্গে ছোট ঘরটিতে বসিয়াছেন, দিগম্বর, যেন পাঁচ বছরের বালক। মাস্টার বলরাম আরো দুই একটি ভক্ত বসিয়া আছেন। রূপ দর্শন করেন। রূপ দর্শন কখন? গুহ্য কথা, শুদ্ধ আত্মা, ছোকরাতে নারায়ণ দর্শন। রামলালা, নিরঞ্জন, পূর্ণ, নরেন্দ্র, বেলঘরের তারক, ছোট নরেন, শ্রীরামকৃষ্ণ। ঈশ্বরীয় রূপ দর্শন করা যায় যখন উপাধি সব চলে যায়, বিচার বন্ধ হয়ে যায়, তখন দর্শন, তখন মানুষ অবাক সমাধিস্থ হয়। থিয়েটারে গিয়ে বসে লোকে গল্প করে, কত গল্প করে, এ গল্প সে গল্প, যাই পর্দা উঠে যায় সব গল্প টল্প বন্ধ হয়ে যায়, যা দেখে তাইতেই মগ্ন হয়ে থাকে। তোমাদের অতি গুহ্য কথা বলছি, কেন পূর্ণ নরেন্দ্র এদের এত সব ভালোবাসি? জগন্নাথের সঙ্গে মধুরভাবে আলিঙ্গন করতে গিয়ে হাত ভেঙে গেল, জানিয়ে দিলে তুমি শরীর ধারণ করেছো, এখন নররূপের সঙ্গে সখ্য বাৎসল্য এইসব ভাব লয়ে থাকো।
রামলালার উপর যা যা ভাব হতো তাই পূর্ণ দিগকে দেখে হচ্ছে। রামলালাকে নাওয়াতাম, খাওয়াতাম, শোয়াতাম, সঙ্গে সঙ্গে নিয়ে বেড়াতাম, রামলালার জন্য বসে বসে কাঁদতাম। ঠিক এই সব ছেলেদের নিয়ে তাই হচ্ছে, হয়েছে। দেখো না নিরঞ্জন কিছুতেই লিপ্ত নয়, নিজের টাকা দিয়ে গরিবদের ডাক্তারখানায় নিয়ে যায়, নিজের টাকা দিয়ে গরিবদের ডাক্তারখানায় নিয়ে যায়। বিবাহের কথায় বলে বাপরে ও বিশাল আক্ষির দ, ওকে দেখি যে একটা জ্যোতির উপর বসে রয়েছে। পূর্ণ উঁচু সাকার ঘর, বিষ্ণুর অংশের জন্ম। আ কি অনুরাগ মাস্টারের প্রতি। দেখ দেখলে না তোমার দিকে চাইতে লাগলো যেন গুরু ভাইয়ের উপর, যেন ইনি আমার আপনার লোক। আরেকবার দেখা করবে বলেছে, বলে কাপ্তেনের ওখানে দেখা হবে। নরেন্দ্রের কত গুণ, ছোট নরেন্দ্রের গুণ। নরেন্দ্রের খুব উঁচু ঘর, নিরাকারের ঘর, পুরুষের সত্তা। এত ভক্ত আসছে, ওর মতো একটি নাই। এক একবার বসে বসে খতাই, তা দেখি অন্য পদ্ম কারু দশ দল, কারু ষোড়শ দল, কারু শতদল, কিন্তু পদ্ম মধ্যে নরেন্দ্র সহস্র দল। অন্যরা কলসি, ঘটি এসব হতে পারে, নরেন্দ্র জ্বালা ডোবা পুষ্করিণীর মধ্যে নরেন্দ্র বড় দিঘি, যেমন হালদার পুকুর। মাছের মধ্যে নরেন্দ্র রাঙা চক্ষু, বড় রুই, আর সব নানা রকম মাছ, পোনা, কাঠি, বাটা, এইসব। খুব আধার, অনেক জিনিস ধরে, বড় ফুটোওয়ালা বাঁশ। নরেন্দ্র কিছুর বশ নয়, ও আসক্তি ইন্দ্রিয় সুখের বশ নয়। পুরুষ পায়রা, পুরুষ পায়রা ঠোঁট ধরলে ঠোঁট টেনে ছিনিয়ে লয়, মাদি পায়রা চুপ করে থাকে। বেলঘরের তারককে মৃগেল বলা যায়। নরেন্দ্র পুরুষ, গাড়িতে তাই ডান দিকে বসে, ভবনাথের মেদিভাব, তাই ওকে অন্যদিকে বসতে দিই। নরেন্দ্র সভায় থাকলে আমার বল। শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জে আসিয়া প্রণাম করিলেন। বেলা আটটা হইবে। হরিপদ তুলসীরাম ক্রমে ক্রমে আসিয়া প্রণাম করিয়া বসিলেন। বাবুরামের জ্বর হইয়াছে, আসিতে পারেন নাই। শ্রীরামকৃষ্ণ মাস্টার আদির প্রতি, ছোট নরেন এলো না?
মনে করেছে আমি চলে গেছি। মুখুজ্জের প্রতি কি আশ্চর্য, সে অর্থাৎ ছোট নরেন ছোটবেলায় স্কুল থেকে এসে ঈশ্বরের জন্য কাঁদত। ঈশ্বরের জন্য কান্না কি কমে তো হয়? আবার বুদ্ধি খুব, বাঁশের মধ্যে বড় ফুটোওয়ালা বাঁশ, আর আমার উপর সব মনটা। গিরিশ ঘোষ বললে, নবগোপালের বাড়ি যেদিন কীর্তন হয়েছিল সেদিন ছোট নরেন গেছিল, কিন্তু তিনি কই বলে আর হুঁশ নাই, লোকের গায়ের উপর দিয়েই চলে যায়। আবার ভয় নাই যে বাড়িতে বকবে। দক্ষিণেশ্বরে তিন রাত্রি সমানে থাকে। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীটম তং রামকৃষ্ণ শিরসা নমামি।